কি তোর সুলাভাই শুটকা বাইরে বলে মুকলা রান খাওয়াইছস রান খাওয়াইছিস মানে আমি কি এবাড়ি রান না বড় ডাক্তার নিয়েছিনি হয় হইছে তুই আমার বুঝাইছ না আমি বুঝি না মুকলা ধরছে কেডা তুই ধরো না জবা করছে কেডা তুই করো না হ্যাঁ ধরেছি জবা আমি করেছি হ্যাঁ তো বর্বর তোকে দেখে যদি কত যে মুকলাটা ধরে জবা করে দে তুই দিদিনি ওরে খোদা তুমি দিয়ে স্কুলে আমার বড় বুবু কালাইতেছো কি বিষয় কি দাদা কৌদি আচ্ছা নুরো তুই আমার সাথে হিংসিমি শুরু করছিস কি শুনি আমি কি বড় বাবু কাছ থেকে বড় বাবু কই এ বেটা এই তুই সেমটি গোল হান কান্দোকা মুই তোরে বেটা বন্ধু হিসাবে সাবধান করতে আসি তুই যদি সাবধান না হও তাই মোল হান পস্তান লাগবে বুঝছো পস্তাতে কইসি কিটা তুই ছোট বাবুর সাথে যদি তোর ভাব ভালোবাসা হয়ে থাকে ওস্তাদের সামনে খাড়াই করতে পারিস না এখন সুটকা ভাইয়ের সাথে বিয়ে হয়ে যাওয়ার পর

না সত্যই আল্লাহ তিরিশ দিনে বলে তেল পানির উপর চলতে আছে আপনার মাথা ঠান্ডা তোমার কি ডাকলো যে আমার মাথা গরম হয়েছে না ওই শুনলাম সেটুকু আপনার মাথায় পানি তেল ঠেসে দিছে অম্বল হছিল মাথা দিয়ে আগুনের সিসা বেড়া হওয়ার লাগছিল তাই তোমার বুবু আমারে তেল পানি ঠেসা দিছে আর তুমি করছো মাথা গরম হয়েছে ওই হইলো তা মাথা দিয়ে আগুনের সিসা বেড়ানো বন্ধ হয়েছে বন্ধু হলি কি আর না হলি কি কেউ তো আমার দিকে একবার ফিরে তাকায়ও দেখলো না কেউ দেখলো না কাঙ্কা সুটকা ভাই ছোট বুবুই তো সবসময় আপনার খেদমত কইল আমার ছোট বুবু আমার বিয়ে করাবো সে তো আর আমারে ফেলা দিবার পারে না সে ছাড়াও তো তোমরা আরো মানুষ এই বাড়িতে ছিলে কেউ তো একটু ফুসকিও দিয়ে দেখলে না আচ্ছা বিয়ে করা মানুষের ঘরে ফুসকি দেওয়া কি ঠিক হতো সুটকা ভাই এখন আপনি সুস্থ হয়ে উঠেছেন এতেই আমরা সকলে খুশি আচ্ছা জহর এতদিন তুমি আমার যেটা ডাকি ডাকিসা এখন তো আমি তোমার বুবুক বিয়ে করছি এখনো তুমি আমাকে সুটকা ভাই করছো আমার বড় শখ আমার সুন্দরী শালি ঘুরে ফিরে আমার দুলোভাই কে কিন্তু আপনার মতো সিয়ার মানুষ আমার দুলো ভাইকে মন চায় না বাবু তুমি কি জহরের হাসপাতাল দেখিছাও কিরকম কৰিছে দিনির উপরে আমার স্বামী গ অপমান কইল কি কৰিছে জহর শুট কতবা দুলাবাই হেটু ঠাটামসকরা তো করবেই পারে তুগারে দুলাবাই রাজবাড়ী মানুষ তুই তো কহন একটা আচির কথা কবের পারিসনি মস্করা হলি তো কোনো কথাই আসিলো না ছোট साली হিসেবে আমার স্বামী তাকলি কত রকমের স্বপ্ন দেখে সে সব কত সব সময় আমার কাছে করছে আর তারে মুখে পর কিনে জহর এত বড় একখান কথা কবের বল্লো কি কইছ জহর আমার সোমে দেখ হাসি হাসি কইলো শোনো জহর ও তুমি আমাক আর ছুটকা ভাই কয় ডাকো না আমাক তুমি দুলে ভাই আমার খুব হাউস আমার সুন্দরী শালী ঘুরে ফিরে আইছে আমাক দুলে ভাই কয় কয় ডাকো আর ও কিনা মুখের উপর কইলা কি আপনার মতো খালি জিয়ার মানসিক আমি দুলা ভাই কইবে পারবো না এই কথা শুনলি কোন মানসিক মনে দুঃখ না লাগে যা ডাকো কোরে ভিতর তুমি এতিমের মতো মুখ করে বসে রইছে তুই রাগ হইস না জহরের কি জানি একটা হয়েছে তো দুলাভাই বুঝবার পারিছে আমাক কইছে আবার আমি সেদিন রাতে ওর ঘরে যাই দেখি জানলার দিক আন্দারে তাকায় একলা একলা কথা করছে আল্লাহই জানে কোনো কিছুর আসর করলো নাকি তুমি যাই বুঝ দেবু এই কথা আর বিচার তুমি যদি না করতে চাও এর ভূতে ধরা করলে আমি ছুটিয়ে ছাড়বো হে আমি কয়ে দিলাম